একজন মা তার সন্তানের ভবিষ্যতের জন্য বা নিজের ভবিষ্যতের জন্য আরেকটা বিয়ে করবে না, এটা কিন্তু খুব একটা কমন ঘটনা। তুমি কি এরকম মা যে তুমি আর বিয়েই করবে না?
না, না, আমি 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 ভাইয়া না, আমি আমি আপনার কথাগুলো বলছি। প্রথম কথা যে দেখেন ভাইয়া, বেলা শেষে আমিও একজন মানুষ। আমারও ভিতরে অনেক ক্ষোভ, দুঃখ, কষ্ট, নিডস, চাহিদা সবকিছু আছে। এটা অস্বীকার করার কোনো কারণ নেই। আর সেকেন্ড কথা হচ্ছে যে আমি যেহেতু একজন মা, আর আমাকে যেহেতু সবাই একটু স্ট্রাগলিং মা হিসেবেই জানেন যে ও অনেক বেশি খাটছে তার সন্তানের জন্য। সাধারণত এরকম করে কোনো মেয়েরা বা কোনো নায়িকা যারা আছেন তারা করেন না। তো সেই জায়গা থেকে আমার আদর্শটা যদি আমার ছেলের কাছে গুডলি প্রেজেন্ট করতে হয়, তাহলে এমন কিছু কাজ করা যাবে না যেটা আমার ছেলে আমার এত কষ্টটাকে একবারে পানি ঢেলে দেয়। যেমন আমার ছেলে যদি বড় হয়ে তার প্যারেন্টস দের ক্ষেত্রে জানে যে তার বাবা-মা এই জায়গায় প্রেম করছে, ওই জায়গায় প্রেম করছে, ওই জায়গায় বাচ্চা হচ্ছে, ওই জায়গায় বিয়ে হচ্ছে, ওই জায়গায় শাদী হচ্ছে, ওই জায়গায় খাপছায়, এতে করে হবে কি? ও আমাদেরকে ঘেন্না করবে। এটা কিন্তু খুব বড় একটা জিনিস। না হলে জানেন পৃথিবীতে কিন্তু আমরা সবকিছু খুব ওপেন করতে পারতাম। আজকে আমি যদি ওপেন কিছু করি, আপনি আমাকে বলার কে? আজকে যদি আমি ওপেন করি, আমার পাশের বাড়ির লোক আমাকে বলার কে? কারণ তারা আমাকে খেতে দেয় না, পড়তে দেয় না, আমি তাদের প্রতি ডিপেন্ড। বাট তারপরেও আমরা করবো না এই কাজটা। যেটা খারাপ সেটাকে আমরা অ্যাভয়েড করবো। Because of আমাদের সামাজিক অবস্থান, আমাদের সন্তান, আমাদের পরিবার আমাদেরকে খারাপ ভাববে। এই একটা চিন্তার কারণে আমরা কিন্তু সেই কাজগুলো করব না। তো আমার কথা হচ্ছে ভাইয়া, সত্যি কথা বলতে গেলে কি, আমি যেহেতু শাকিবের হিরোইন, তো শাকিবের সাথে কাজ করে আমি এসছি, তখন যদি একটা ভালো কারোর সাথে কাজ না করি তখন হবে কি, সবাই ভালো, বাট আমি আমি যেহেতু শাকিবের সাথে অনেক বেশি কাজ করেছি, সেই জায়গা থেকে আমাকে তো একটু কাজ করতে হবে। তা আমি যখন বাপ্পির সাথে কাজ করেছি, এটা নিয়ে অনেকে কল করেছে, আমার এটাতে কোনো যায় আসে না, কারণ আমি বাপ্পিকে একজন কো-আর্টিস্ট হিসেবেই জানি, ভালো অভিনয় শিল্পী হিসেবেই জানি। বাট না এখানে প্রেম, না এখানে কিছু, বাট দুইজনই খুব ভালো বন্ধু কাজের জায়গা থেকে। সেই জায়গা থেকে আমি বলবো অনেকে বাজে কথা বলেছে, হয়তো এটা আমাদের সিনেমার জন্য প্লাস হতে পারে, আমি তাই মুখ খুলিনি। বাট বাপ্পি আমাকে অসম্ভব রেসপেক্ট করে, আমিও বাপ্পিকে অসম্ভব রেসপেক্ট করি, এবং ভালো বন্ধুত্ব কাজের জায়গা থেকে। আপনিও কাজ করেছেন ইন্ডাস্ট্রিতে, আপনিও অনেকের সাথে কাজ করেছেন। তো কাজ মানে যে মানুষের সাথে প্রেম ভালোবাসা, এটা আসলে খুব তুচ্ছ একটা ব্যাপার। একটা গুড পরিবেশ থেকে আসলে, একটা গুড ব্যাকগ্রাউন্ড থেকে আসলে কাজের জায়গাটাকে কাজই দেখে, এত প্রেম দেখে না। বাট হ্যাঁ, আমার জীবনেও প্রেম হয়েছে, সাথে বিয়ে হয়েছে, সেটা কিন্তু একটিবার, আপনারা সবাই জানেন। কারণ তখন আমি অনেক ছোট ছিলাম, এতটা ম্যাচুরেট ছিলাম না। কিন্তু যখন আমার বাপ্পির সাথে কাজ হয়েছে তখন কিন্তু আমি ফুললি ম্যাচুরেট, অ্যান্ড তার সাথে মাথায় রাখতে হয়েছে আমি একটি বাচ্চার মা। আমি যদি আজকে তাকে নিয়ে যুদ্ধ করে চলতে পারি, আমাকে সবচেয়ে বেশি ভালো থাকতে হবে, কারণ সে আমাকে নিয়ে যদি প্রাউড করতে পারে। কারণ আমাকে নিয়ে যদি প্রেম টেম হাবিজাবি করে, তাহলে এটাতে তো ওর সম্মান থাকবে না।